প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রশ্নবিচিত্রার পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম যে স্কুলটা আছে সেটা সমস্ত উত্তর তোমাদেরকে দেখাবো। প্রথম যে কোশ্চেনটা আছে, নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুসারে উদাহরণ দাও। প্রথম কোশ্চেনটা আছে, একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। এটার হচ্ছে উত্তর হবে গম থেকে আটা তৈরি। দুইয়ের দাগের কোশ্চেন আছে, একটি অণুজীবের নাম লেখো যা দুধ থেকে দই প্রস্তুতিতে ব্যবহার করা হয়। এর উত্তরটা হবে ল্যাক্টোব্যাসিলাস। তিনের দাগের কোশ্চেনটা আছে দেখো, পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম উল্লেখ করো। তার উত্তরটা হবে প্রজাপতি। চারের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। গাছের পাতা ঝরে যাওয়া একটি পর্যাবৃত্ত, অপর্যাবৃত্ত, উভমুখী না একমুখী ঘটনা? এটা উত্তর হবে অপর্যাবৃত্ত। তন্তু উৎপাদনে সাহায্যকারী একটি পতঙ্গের নাম লেখো। এর উত্তর হবে রেশম মথ। ছয়েরটা হবে সত্য না মিথ্যা লিখতে হবে। গাঢ় সালফিউরিক অ্যাসিডে জল যোগ করলে তাপ উৎপন্ন হয়, এটি একটি রাসায়নিক পরিবর্তন, এটা সত্য না মিথ্যা? উত্তর হবে মিথ্যা। শূন্যস্থান পূরণ করো। একটা জৈব সার হলো ড্যাশ না গোবর সার একটা জৈব সার। আটের দাগে সত্য অথবা মিথ্যা লেখো। কড মাছের যকৃতের তেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এটা উত্তর হবে মিথ্যা। নয়ের দাগের কোশ্চেন, একটি ধীর গতি সম্পন্ন রাসায়নিক বিক্রিয়ার নাম লেখো। এটা হচ্ছে উত্তর হবে বড় পাথর থেকে প্রাকৃতিক নিয়মে মাটি সৃষ্টি। আর দশের দাগের কোশ্চেন হচ্ছে কোন গাছ থেকে রজন পাওয়া যায়? উত্তর হবে পাইন গাছ থেকে। তারপর যে মেলাও স্তম্ভ স্তম্ভ বাম স্তম্ভ আর ডান স্তম্ভ, তার হচ্ছে প্রথম কোশ্চেনের জাপ পোকা আছে, এটা হচ্ছে উত্তর হবে, এটা মিলবে, তার উত্তর হবে হানি ডিউ। কঠিন যে ধাতু আছে সেটার সঙ্গে মিলবে তামা। তিনের দাগে যে উত্তরটা আছে ভৌত, তিনের দাগে যে কোশ্চেন আছে ভৌত পরিবর্তন, তার সঙ্গে মিলবে হচ্ছে নেপথালিনের ঊর্ধ্বপাতন। চারের দাগেরটা গাজর, তার সঙ্গে মিলবে হবে মূল। দুয়ের দাগের কোশ্চেন হয়ে গেল। তিনের দাগের কোশ্চেনের সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়ার মিথোজীবিতা সম্পর্কে আলোচনা করো। এর হচ্ছে উত্তরটা হবে এইটা। তিনের দাগের একেরটা দেখো, এই উত্তরটা হবে সাগর কুসুম তার বিষাক্ত কোষযুক্ত টেন্টাকলের সাহায্যে সন্ন্যাসী কাঁকড়ার দেহকে বিভিন্ন প্রাণীর আক্রমণ থেকে রক্ষা করে, আর অন্যদিকে সন্ন্যাসী কাঁকড়া খাবারের খোঁজে গেলে সাগর কুসুম ও সেই খাবারের অংশ প্রায়। তারপর দুয়ের দাগের কী কোশ্চেনটা আছে দেখো, গাছে রেচন পদার্থ জমে ধুনো তৈরি হয়, এটি কী ধরনের পরিবর্তন, কারণ ব্যাখ্যা করো।
এটা হচ্ছে কোনো কোনো গাছের আঠা জমে গঁদ, ধুনো ইত্যাদি তৈরি হয়। এক্ষেত্রে বাতাসের জলীয় বাষ্প ও অক্সিজেনের সংস্পর্শে গাছের আঠার ভৌত রাসায়নিক পরিবর্তন হয়। তিনের দাগের কোশ্চেনটা আছে অক্সিজেনের দুটি ধর্ম লেখো। এটা হচ্ছে এখানে অক্সিজেনের দুটি ধর্ম হচ্ছে আমাদের শ্বাসকার্যে সাহায্য করে, আর দুইয়ের দাগের হবে কোনো জিনিস জ্বলতে সাহায্য করে। চারের দাগেরটা তোমরা দেখে নাও। চার দাগের পার্থক্য বলছে কি কি, যৌগিক ও মিশ্র পদার্থ আর ভৌত ও রাসায়নিক পদার্থ। যৌগিক ও মিশ্র পদার্থের আমি এই দুটো পার্থক্য তিনটে করে দিয়েছি, যেহেতু তিন নাম্বার আছে এক নাম্বার করে তিনটে লিখলেই হবে। মিশ্র পদার্থ যৌগিক পদার্থের পার্থক্য হবে, মিশ্র পদার্থে হবে মিশ্রণে উপাদানগুলি পরস্পর রাসায়নিকভাবে যুক্ত হয় না, আর যৌগিক পদার্থে হবে যৌগিক পদার্থের উপাদানগুলি পরস্পর রাসায়নিকভাবে যুক্ত হয়ে নতুন পদার্থ উৎপন্ন করে। আর ক্ষয়ের থেকে হবে মিশ্র পদার্থ সমসত্ব বা অসমসত্ব দুই হতে পারে, আর যৌগিক পদার্থ হবে যৌগিক পদার্থ সর্বদা সমসত্ব হয়। আর গয়ের দেখা হবে মিশ্র পদার্থের উপাদানগুলিকে সহজে ভৌত উপায়ে পৃথক করা যায়, আর যৌগিক পদার্থের গয়ের দেখা হবে যৌগিক পদার্থের উপাদানগুলিকে রাসায়নিক পদ্ধতি ছাড়া পৃথক করা সম্ভব নয়। তারপরে যেটা আছে দেখো দুয়ের দিকে পার্থক্য আছে ভৌত ও রাসায়নিক পরিবর্তন। ভৌত রাসায়নিক পরিবর্তনে পা যেটা আমি তিনটা পয়েন্ট লিখছি, ভৌত পরিবর্তনে লিখছি ভৌত পরিবর্তনে পদার্থের শুধু শুধু বাহ্যিক পরিবর্তন হয়, আর রাসায়নিক পরিবর্তনে পদার্থের অণুর গঠনের পরিবর্তন ঘটে। আর ভৌত পরিবর্তন দুয়ের দেখা হবে ভৌত পরিবর্তন উভমুখী ঘটনা, আর রাসায়নিক পরিবর্তন একমুখী ঘটনা। আর তিনের দাগের হবে জলীয় বাষ্পকে ঠান্ডা করলে আবার জল ফিরে পাওয়া যায়, আর রাসায়নিক পরিবর্তনে রাসায়নিক পরিবর্তনে হবে অক্সিজেনের জল সরিয়ে নিলেও মরচে থেকে আর সহজে লোহায় ফেরত যাওয়া যায় না। তারপরে পাঁচের দাগের আছে যে কোনো তিনটে প্রশ্ন উত্তর দিতে বলছে। প্রথম কোশ্চেন আছে নিকেলের গুঁড়ো, বালি ও লবণের মিশ্রণকে কিভাবে তো আমরা ওটা হচ্ছে পৃথক করব। তাহলে এই কোশ্চেনটার উত্তরটা হচ্ছে আমরা কোনটা করব না, এটা হচ্ছে যে আছে চিনি, বালি ও লোহাচুরের যে মিশ্রণ থেকে উপাদানগুলিকে পৃথক করবে কীভাবে, এটাই আমরা কি করব না এইখানে শুধু লোহা চুরের জায়গায় হচ্ছে করে নেব কি এই যে নিকেল গুঁড়ো, নিকেল গুঁড়ো করে নিলে হবে। আর তারপরের কোশ্চেনটা আছে যোজ্যতা কাকে বলে, হাইড্রোজেন সালফাইড যৌগে সালফারের যোজ্যতা কত। তাহলে যোজ্যতা কাকে বলে দেখো আমরা টেক্সট বইয়ের টেক্সট বইয়ের এটা লিখব, কোনো মৌলের একটি পরমাণু যত সংখ্যক হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করে সেই সংখ্যাটি মৌলের যোজ্যতা বলে। আর কি আছে না হাইড্রোজেন সালফাইড যৌগের সালফারের যোজ্যতা কত, না এখানে দেখো আছে হাইড্রোজেন সালফাইডতে যোজ্যতা হবে তো কত দুই। তারপরে দেখো তিনেরটাই হচ্ছে জৈব পদ্ধতিতে কৃষি জমিতে কি কি উপায়ে কীট পতঙ্গ দমন করা যায় সেগুলি বিশদ আলোচনা করো। এটা আমি এই যে রায় মার্টিনের বই নিয়েছি, এটাই হচ্ছে এই যে জৈব কীটনাশক আছে এখান থেকে লিখব। এই শিকারী প্রাণী ব্যবহার দ্বারা এই পয়েন্টটা যত দুটো থেকে চারটে পয়েন্ট মুখস্থ করব, আর পরের যে আছে পরজীবী ব্যবহার দ্বারা এইটা এই দুটো পয়েন্ট মুখস্থ করে লিখলে ওটা হয়ে যাবে। এটা হচ্ছে রায় মার্টিনের সহায়িকা। তারপরে আছে কি, তারপরের কোশ্চেন আছে যে পাউরুটি কিভাবে তৈরি হয়, পাউরুটি কিভাবে তৈরি হয়। তাহলে পাউরুটি কিভাবে তৈরি হয়, তাহলে এইটা হচ্ছে পাউরুটির গায়ে ফুটো থাকে কেন, এটা লিখলেই হবে যে পাউরুটি তৈরির জন্য ব্যবহৃত ময়দা বা আটায় থাকা শর্করাকে ইস্ট ভেঙে এবং তৈরি হয় সিও টু অ্যালকোহল, এটা লিখলেই হবে। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরের দিন আবার দ্বিতীয় নম্বর স্কুল নিয়ে তোমাদের কাছে ফিরে আসব।